সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি সকালে একটা ক্লাসে যাচ্ছি, গাড়িতে বসে উত্তরা দিয়াবাড়ি হয়ে। আপনারা বাংলাদেশ সরকারের নির্মিত উত্তরা দিয়াবাড়ির 18 নম্বর সেক্টরের সরকারি বাসভবনগুলো দেখছেন। অত্যন্ত সুন্দর করে বহুতলা বিশিষ্ট এই সরকারি বাসভবনগুলো নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ কি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় যদি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সহিষ্ণুতা দেখাতে না পারে, তাহলে আমাদের এই উন্নয়ন বিঘ্নিত হতে পারে। বাংলাদেশের 18 কোটি জনগণ রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো অত্যন্ত দূরদর্শিতার পরিচয় দিয়ে দেশের জনগণের জন্য একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিবে এবং সেই নির্বাচনের পরে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে দেশের 18 কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে। আমরা কোনো অবস্থাতেই সরকার এবং রাজনৈতিক দলগুলো অদূরদর্শিতার পরিচয় দিবে, আমরা এটা প্রত্যাশা করি না। দেশের জনগণেরও সচেতন হওয়া উচিত। সরকারের কাছে সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে, মিডিয়া প্রভৃতির মাধ্যমে চাপ সৃষ্টি করতে হবে, যাতে করে সরকার এবং জনগণ অত্যন্ত বিজ্ঞ সিদ্ধান্ত নেয় এবং দেশের জন্য একটি চমৎকার নির্বাচন উপহার দেয় সরকার যে সম্পর্কে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। আমরা দেশের জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানাই এবং এ ব্যাপারে ভূমিকা রাখার সম্ভব হলে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাই। দরকার হলে সারা দেশে আপনারা সরকারের উপরে চাপ সৃষ্টি করার জন্যে এবং বিরোধী সকল রাজনৈতিক দলগুলোর উপরে চাপ সৃষ্টি করার জন্যে কথা বলতে থাকুন। দরকার হলে আপনারা নিজস্ব উদ্যোগে সভা সমাবেশের আয়োজন করে সরকারকে এবং দলগুলোকে বার্তা দিন যে তাদের কি করতে হবে, আপনাদের প্রত্যাশা কি। আপনারা যদি দেশের কল্যাণ চান, আপনারা যদি খেটে খেয়ে নিজেদের ঘর সংসার পরিচালনা করতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে, কারণ আলটিমেটলি সাফার করবেন আপনারাই। রাজকীয় পরিবেশে যারা জীবনযাপন করেন তাদের কোনো সমস্যা হবে না, সমস্যা হবে আমার আপনার মতো খেটে খাওয়া মানুষের, যাদের না খাটলে পেট চলে না, সংসার চলে না, মাস চলে না। সুতরাং সামনে এগিয়ে আসুন এবং সবাই সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে উদ্বুদ্ধ করতে সহায়তা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।